তো নমস্কার বন্ধুরা, Online idea চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা আমাদের বাড়ির নতুন কোনো আধার কার্ড করা হোক বা আমাদের পুরনো আধার কার্ড আপডেট করা হোক, তো সেটা আমরা অনলাইনে কি করে ডাউনলোড করব তা দেখে নেব। তো আমরা প্রথমেই গুগলে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট সার্চ করে নেব। অফিসিয়াল ওয়েবসাইট সার্চ করে নেওয়ার পর আমরা এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেব, আমাদের যে ভাষায় বুঝতে সুবিধে হবে ওয়েব পেজটিকে। তো এবারে আমরা মাই আধারে গিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপডেট ও বিভিন্ন ধরনের টুলস রয়েছে যা আমরা ব্যবহার করে আধার কার্ডের বিভিন্ন কাজ করতে পারি। তো আমরা এখানে যেহেতু আধার কার্ড ডাউনলোড করব, তো ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর আমাদের সামনে চলে আসছে নতুন একটি ইন্টারফেস, যা আধার নাম্বার দিয়ে আপনি যদি সার্চ করেন তাহলে আপনার পুরনো আধার নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন, ও নতুন হলে আপনাকে এনরোলমেন্ট নাম্বার দিয়ে সার্চ করতে হবে, যেসব বাচ্চাদের নতুন আধার কার্ড তৈরি করা হয়। তো এখানে আমরা এনরোলমেন্ট নাম্বারটি বসিয়ে দেব এবং তার নিচে আমরা এনরোলমেন্ট ডেট, যেই ডেটে আমরা এনরোলমেন্ট করেছিলাম তা দেবো, এবং আমরা তার নিচে টাইম দেবো, যেই ডেট টাইমে আমরা এনরোলমেন্টটি করেছিলাম। তো সব কিছু ঠিকঠাক দেওয়ার পর এখানে আমরা ক্যাপচাটি বসিয়ে দেব। তো ক্যাপচাটি দেওয়ার পর আমরা এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করব। তো এখানে অবশ্যই মনে রাখতে হবে যে আমরা আধার কার্ড প্রথম করার সময় যে মোবাইল নম্বরটি ব্যবহার করেছিলাম সেই মোবাইল নম্বরটি আমাদের পাশে থাকতে হবে, কারণ ওখানে একটি ওটিপি আসবে। তো সেন্ড ওটিপিতে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন একটু সার্ভার ইস্যুর কারণে একটু স্লো চলছে। তো এবারে তো এখানে বলছে O T P successful dispatch to your Aadhaar registered mobile number, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে যেই মোবাইল নম্বরটি রয়েছে সেখানে ওটিপি সেন্ড করা হয়েছে। তো আমরা এখানে ওটিপিটি মোবাইল থেকে দেখে টাইপ করে দেব। তো ওটিপিটি টাইপ করার পর ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করব। তো দেখতেই পাচ্ছেন আমাদের সিস্টেমে অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে আধার কার্ড। তো আমরা এখানে ফাইলটি ওপেন করে নেব। তো ওপেন করতে গেলে আপনার কাছে এখানে একটি পাসওয়ার্ড চাবে। তো এবার কথা হচ্ছে আপনার পাসওয়ার্ড কী দেব। তো এখানে আধার কার্ডের রুলস অনুযায়ী তো এখানে আমরা পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করব আমাদের নামের ফার্স্ট ফোর লেটার ব্যবহার করতে হবে। যেমন ধরুন আমাদের নাম অজয়, তো প্রথমে আপনার নামের চারটা অক্ষর এখানে হচ্ছে এ জে এ ওয়াই। তো আমরা এই চারটি অক্ষর টাইপ করব ও পাশাপাশি আমরা ডেট অফ বার্থের সালটি ব্যবহার করব। যেমন ধরুন আমাদের দু হাজার দুই, তো আমরা এখানে দু হাজার দুই টাইপ করব। তো আমরা সাবমিটে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন আমাদের সামনে তো আমাদের সামনে আধার কার্ডের পিডিএফটি ওপেন হয়ে গেল। তো আপনারা এইভাবেই আপনার নতুন আধার কার্ড হোক বা আপডেট করা আধার কার্ড হোক, আপনারা বাড়িতেই মোবাইলে বা কম্পিউটারে শুধুমাত্র একটি ওটিপির মাধ্যমে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং প্রিন্ট করে নিয়ে আপনার যাবতীয় কাজ করতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।